কি হয়েছে? কি হয়েছে? কিটা কারেন্ট
পর্দা লাগা দেবো, পর্দা।
লাগিয়ে দেবো? আমার তো হাত পাবেন, তুমি লাগিয়ে দাও। আর ভাই কাই দে। আচ্ছা ভাই, ভাই কাই? ভাই আর তুমি?
আমি দাদা গো।
ভাই বাইক লাগে ঘুরতে যাবো? কাই ঘুরতে যাবো? কাই ঘুরতে যাবো?
আবার এটা তুললো না ভুলে।
হ্যাঁ, কি নেবো? কি নেবো? লাইট কিটা? সে লাইটটা নেবো? নাম কি কও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুই তো ঠিক করে কথা কথা আগে ভালো করে কি নেবে দেখো।
তো ফাপড়ে দিবি পারবে।
সারাদিন যখন সারাদিন না, যখন থেকে এসছে রাতে এখান থেকে সন্ধ্যাবেলায়, তখন থেকে দুষ্টুমি।
আরে আরে আরে,
সারাদিন ভাই ভাই আর মা মা করে চিৎকার।
আমি একটা নেবো।
কোনটা?
ও হ্যাঁ হ্যাঁ,
ওইটা সে ছাতা ফুটানো এটা আছে? হ্যাঁ,
না এটা ভাই
ওটা ভাইয়েরটা।
আমি একটা নেবো,
তোকে মেলা হোক কিনে দিব, মেলার সময়, ঠিক আছে?
তখন না, মেলা এলে কিনে দেবো আবার, ঠিক আছে?
পাই নেবো
না আমি বলছি কি, তুই ভাই গেলে ঘুরতে যাবো?
না, আমি একাই নেবো,
কেন ঘুরতে যাবো নি? তা ভাই তো আমাদের সঙ্গে ঘুরতে যাবে, তখন কি হবে?
আমি একাই নেবো
ও তোকে লাগবো নি তখন, বুঝছো?
না।
আমাদের ঘুরতে গেলে তোকে লাগবো নি, কি বুঝছো?
খাইবনি খাইবনি,
হ্যাঁ হয়েছে।
আরে বাবা গো, কে গো?
তুই দিস সায়ন পা।
হ্যাঁ ভাই আমি
হ্যাঁ আরে তো পাউডার মাথা
এ বা গো, কি করে দিল গো, গ্যাস্ট্রিক গো।
আমি পাই আমি পেয়ে যাবো,
লোকা মাথা লাগো।
আমি পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো,
উঠে পড়ো, উঠে পড়ো, সরে যাও। ভাই শুইছে, আমাদের ভাই শুইছে না।
পাইবো পাইবে
হুম,
লাইট করে দিল।
তোমার গিয়ে যাবো
গায়ে যাবো? আমাদের জন্য লেচু খাবার মা তুই আজকে আইসক্রিম খাইছো?
না। খাই খাই
হ্যাঁ, আমি জানি না
আমি খাওয়ানি, আমি বিয়ে খাইছি আইনি না
কি খাই বিয়ে। কি খাইছো? কি খাইছো?
আমি খাইছি দেবে।
আরে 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 আরে
দেখো কাণ্ড দেখো, ওই দেখো স্পাইডারম্যান যেন।
তো
জামা পরলো।
অবস্থা জিনিস আরে।
তো সায়নের ভাই এখন পেচ্ছাপ করে দিয়েছে এবং সায়ন কি করেছে, তার জামা খুলে ওইটাকে ঢাকা দিচ্ছে।
হ্যাঁ, খাবে খাবে।
ভাই গে বুঝু, ভাই কি খাবে? দাদা খাবে। আর তুমি খাবো? এই এখন পর্যন্ত দুধু খায় মায়ের। হ্যাঁ, ভাইকে হাম দাও। ভাইকে ঘুরতে যাবো। হ্যাঁ, ভাইকে পিটবো নি, যে মারবে তার একদম ভেঙে দেবো। হ্যাঁ?
আরে রে, কাপড় দিয়ে কি করবো? হাত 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 ব্যথা।
কি লাগো বুঝু? সায়ন হচ্ছে তার ভাইকে খুব ভালোবাসে, তার খুব যত্ন নেয়। পেচ্ছাপ করেছে বলে তার জামা দিয়ে করছে, পরিষ্কার করে দিচ্ছে।
গরম লাগবে, গরম লাগবে,
তো এদের হচ্ছে ভালোবাসা না এরকমই থাকে সবসময়। হাই বলে দাও, হাই হাই। তো এরা ভালো থাকুক এটাই কামনা করি ভগবানের কাছে। সবাই মিলেমিশে থাকুক ভাইগুলো।
কামড় দিয়ে না আবার।
তো ভিডিও এখানে শেষ করছি, টাটা।